নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল বিলোনিয়ার বাজার। বিলোনিয়ার ভিতর বাজার অল্পেতে রক্ষা, এমনটাই খবর। বিলোনিয়া শহরের পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন ভিতর বাজারের অতি প্রাচীন সকলের পরিচিত নিমাই সাহার মিষ্টির দোকানে আগুন। বৃহস্পতিবার সকালে অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় পুরনো এই মিষ্টির দোকান। তবে এখনো পর্যন্ত দুর্ঘটনার খবর পেয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, ছোটাছুটি শুরু হয়ে যায়, দমকল কর্মীরা ছুটে যান এবং আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। কি খবর ইতিমধ্যে উঠে এসেছে বিলোনিয়া থেকে, শুনুন।
কি হয়েছে দাদা ঘটনাটা?
হঠাৎ করে বেশি দোকান তো কাজ চলছে, কারিগর কাজ করে, এখানে আছে অর্ডারে মাল আছে, বানাতে আছে। হঠাৎ করে নতুন গ্যাস, সব কিছু নতুন, হঠাৎ করে ওয়াশার বাস করে হঠাৎ করে আগুন জ্বলে এসছে, যেন বিভৎস অবস্থা। আর তারা তাদের কন্ট্রোল করার মতো, এরা কারিগর মানুষ কি বুঝে, এরা তো যেমন হঠাৎ করে পুরা ঘর আগুন লাগে, সব শেষ, সব শেষ।
মানে আপনার
আমাদের প্রায় মানে দুজনের সমস্ত ফ্রিজ থেকে শুরু করে যা যা আছে আমাদের চুলা নতুন সমস্ত ডিজেল চুলা টুলা লইতে সব শেষ, বাসনপত্র সব কিচ্ছু নেই।
আমরা
মানে আগুনের সূত্রপাতটা কি তাহলে
গ্যাসের নতুন গ্যাসের ওয়াশার হঠাৎ করে বাস পাচ্ছে।
দোকানের কার দোকান এটা?
এটা হচ্ছে নিমাইশার দোকান, এই দোকানটা আমরা ভাড়াতে নিছি।
কতক্ষণের এই ঘটনা?
এটা আনুমানিক আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা। আধা ঘন্টা।
ক্ষয়ক্ষতির অ্যামাউন্টটা যদি আইডিয়া।